আসসালামু আলাইকুম এভরিওয়ান। হোটেল বা রেস্টুরেন্টে রুই, কাতল বা বোয়াল মাছের ঝোল যেভাবে রান্না করা হয়, আসলে আমরা ঘরে রান্না করলে সেই টেস্ট পাই না। তো কোন প্রসেসে আসলে রান্না করলে ঠিক রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোলের টেস্ট পাবেন, আজকে আমি সেটা করে দেখাবো। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ মশলা দিয়েছি ঠিক সেভাবেই দিতে হবে, একবারে আসলে মশলা দেওয়া যাবে না। তো চলুন যাই মূল রেসিপিতে। অনেক সময় মাছগুলো একটা বাজে একটা স্মেল থাকে রুই কাতল মাছের, দেখা যাচ্ছে অনেকদিন ফ্রিজে রাখলেও এরকম হয়। তো আমি যার জন্য লেবুর রস আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এটা আপনারা করলে দেখা যাচ্ছে মাছের সেই স্মেলটা থাকে না। এই তো আমার হয়ে গেছে। আমি এখন মাছটা ধুয়ে দেন এখন আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে রাখবো। কিছুক্ষণ রাখতে হবে, 10 মিনিট মতো রেখে দিব। আজকে যে মশলাটা আমি দিব সেটা দিলে দেখবেন মাছের ঝোলের টেস্টটা একদম অন্যরকম হবে। প্রতিদিন তো আসলে মাছ রান্না করা হয়, তো আসলে একটু ভিন্নভাবে মাঝে মধ্যে যদি রান্না করি মুখের স্বাদটাও চেঞ্জ হবে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। এখন মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আমি এদিকে মশলাটা করে নেই। কাঁচামরিচ নিয়েছি এখানে 4টা, যে যেমন ঝাল পছন্দ করেন। আর কাজু বাদাম নিয়েছি, আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা কিন্তু এই ডাল সহ বাটতে হবে, মিহি করে বেটে নেবেন। এই যে আমি মিহি করে বাটা হয়ে গেছে। টমেটো নিয়েছি একটা বড় সাইজের, আর সাথে পেঁয়াজ। তো এদিকে মাছটা প্রায় হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে রাখলাম। আমি একই প্যানে কিন্তু বসিয়ে দিব মাছটা। তো সামান্য একটু তেল দিয়ে নিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমি যেভাবে মশলাগুলো দিয়েছি ঠিক সেভাবে দিবেন স্টেপ বাই স্টেপ। টমেটোটা এখন আমি দিচ্ছি, পেঁয়াজটা একটু লাল হওয়ার পরে আমি দেন টমেটোগুলো দিলাম। টমেটোটা কিন্তু একটু ভালোভাবে নাড়তে হবে, কুক করতে হবে, যাতে টমেটোর যে কাঁচা স্মেলটা থাকে সেটা যাতে না থাকে। আর টমেটো যাতে এই পর্যায়ে আমি হয়ে গেছে, দেখেন টমেটোটা একদম নরম হয়ে গেছে, সফট হয়েছে। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেন আবার 2-3 মিনিট নাড়তে হবে।
হলুদ গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। আমি 1 টেবিল চামচ দিয়েছি, তবে আপনারা যদি ঝাল কম খেতে চান হাফ টেবিল চামচ দিবেন। ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে নিলাম। মশলাগুলো দিয়ে আমাকে 2-3 মিনিট একটু নেড়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। সামান্য কিছু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিই। সো মশলাটা কিন্তু ভালোভাবে কষাতে হয়, যেহেতু মশলার উপরেই, এই ঝোলটার উপরেই ডিপেন্ড করবে মাছটা কেমন হবে। তো ভালোভাবে কষানোর পরে তেলটা যখন উপরে উঠে আসছে, আমি এই সময় মাছের ঝোলটা গ্রেভি করার জন্য এই স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি, আগে থেকে যেটা আমি তৈরি করে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আমাকে নাড়তে হবে কিছুক্ষণ। আমি সামান্য কিছু পানি দিলাম, দিয়ে আবার মশলা কষিয়ে নিব। আর এই সময় সুন্দর একটা স্মেল বের হচ্ছে, যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি, ধনিয়া পাতা, কাজু বাদামের একটা স্মেল বের হচ্ছে। এখন আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিলাম। এটা কিন্তু অপশনাল, এটা কোনো টেস্ট বাড়াবে না, এটা শুধু জাস্ট আমি কালারের জন্য দিলাম, যাতে কালারটা একটু সুন্দর আসে। তা আপনার ইচ্ছা হলে স্কিপ করতে পারেন। এখন আমি ঝোলের পানি দিয়েছি, কিছুক্ষণ ফোটাতে হবে। কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচগুলো আমি আস্ত রেখেছি, চিড়ে দিই নাই। যদি ঝাল বেশি খেতে চান তাহলে দিতে পারেন। আর এই পর্যায়ে আমি কিছুক্ষণ ফোটানোর পরে এখন মাছগুলো দিয়ে দিব। এভাবে রান্না করে অবশ্যই টেস্ট করবেন এবং সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই প্রশংসা করবে। এই তো আমার মাছ হয়ে গেল। নামানোর আগে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এই তো এখন আমি সার্ভ করব, দেন টেস্ট করতে হবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ রইল।